ভিক্ষা করেছি হাত পেতে পেতে ওকে বাঁচাবার জন্য। শুধু ওকে ভালোবাসি অন্ধের মতো, আমার ডানে বায়ে কেউ নাই, শুধু ও। আমি ওইখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিয়েছি একা একা যে আমি তাহলে তোমাকে ডোনেট করব। জাকাতের পয়সাও নিয়েছি, কেউ 5 লাখ দিয়েছে, কেউ 1 লাখ দিয়েছে, কেউ 1000 টাকাও দিয়েছে। কারণ তোমার ডায়ালাইসিসের কষ্ট তুমি নিতে পারবা, তোমার কষ্টটা আমি নিতে পারবো না। আমি তোমাকে এতটাই ভালোবাসি। তখন আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমার ট্রান্সপ্লান্ট করাবো, আমার হাজব্যান্ডের ট্রান্সপ্লান্ট করাবো। কিন্তু আমি জানি না ডোনার কে, ডোনার কই পাবো, একটা পয়সা কোথায় পাবো আমি জানি না। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি। কেন নিয়েছি জানেন? শুধু ওকে ভালোবাসি অন্ধের মতো, আমার ডানে বায়ে কেউ নাই, শুধু ও। সেটা সাক্ষী আমার ছেলে, যে আমার হাজবেন্ড ছাড়া আমি কিছু বুঝি না। তারপরে দিল্লি অ্যাপোলোর ডাক্তার, আমাদের যে ডাক্তার নেফ্রোলজির KN Singh sir, সে বাংলাদেশে আসে। আসার পর আমি কারো মাধ্যমে তার সাথে যোগাযোগ করি সমস্ত পেপারস নিয়ে মেডিকেলের। তখন যখন ডাক্তার বললো সব কিছু দেখে, আমি হুট করেই বলে ফেললাম, স্যার আমার তো ও পজিটিভ ব্লাড গ্রুপ, ওর তো এ পজিটিভ। তখন স্যার যখন বললো হ্যাঁ ও পজিটিভ সবাইকে দিতে পারে, আমি ওইখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিয়েছি একা একা যে আমি তাহলে তোমাকে ডোনেট করব। আমার কাছে কিন্তু এক পয়সাও নাই, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি। তার পরবর্তীতে এসে আমি টাকা পয়সা আমার আত্মীয় স্বজনের মাধ্যমে জোগাড় করে, আমি এমনকি জাকাতের পয়সাও নিয়েছি। কেউ 5 লাখ দিয়েছে, কেউ 1 লাখ দিয়েছে, কেউ 1000 টাকাও দিয়েছে, কেউ 5000, কেউ 2000, কেউ 20,000। জাকাতের পয়সা তুলে লোকের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এক একটা মেয়ে মানুষ ভিক্ষা করেছি হাত পেতে পেতে ওকে বাঁচাবার জন্য, পরকিয়া করার জন্য না। পরকিয়া করলে ওকে মেরে ফেলতাম, তারপর পরকিয়া প্রেমিকের হাত ধরে চলে যেতাম, তাকে মেরে ফেলতাম, অটোমেটিক তার সম্পত্তি আমার আর ওর হয়ে যেত। ঢুকছে সাংবাদিক ভাইয়েরা মাথায়? আশা করি ঢুকছে। আমি মনে করি আপনাদেরকে টাকা পয়সা ফ্ল্যাটের ব্যাপারটা, কিডনির বিনিময়ের ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পেরেছি।